আর কি লিস্ট করেছি, এরা প্রত্যেকটা পূজা মণ্ডপে থাকবে। তাছাড়া আমাদের প্রত্যেকটা 6টা জেলাতে হচ্ছে আমাদের স্পেশালাইজড টিম থাকবে, যারা হচ্ছে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করবে। এভাবে আমরা বিভাগে আমাদের একটা টিম আছে, যারা সবসময় হচ্ছে গিয়ে যে কোনো মুহূর্তে আমাদের ওখানে হটলাইন নাম্বার আছে, তার আমরা সেনাবাহিনীর সাথে কোলাবোরেট করে ইতিমধ্যে আমরা ডিসি অফিস সহ বিভিন্ন জায়গায় হচ্ছে কথা বলেছি এবং তাদের সিদ্ধান্ত মোতাবেক হচ্ছে আমরা তাদের সাথে একত্রিত হয়ে কাজ করব। এবং আমাদের আসলে পাহারার ব্যাপারটা আমরা দুইটা শিফটে ভাগ হয়ে পাহারা করব, যেখানে হচ্ছে 10 জন 20 জন করে হচ্ছে আমরা স্বেচ্ছাসেবক দল রাখতেছি। এবং তাছাড়াও আমাদের হচ্ছে বর্তমান সময়তে আমরা আরও আমাদের ব্যানারে বেশ কিছু ইনিশিয়েটিভ নিয়েছি, যেমন হচ্ছে যারা দুস্থ সনাতনী যারা আছে এদের জন্য আমরা আর্থিক সহায়তা প্রদান করা এবং যে সকল জায়গায় আসলে হামলা হয়েছে সেই সকল জায়গায় আসলে আমরা বিভিন্ন ধরনের সাহায্য প্রদান করতেছি। তো আমরা আমাদের এই 8 দফা পাশাপাশি আমরা সামাজিক কর্মকাণ্ডও করছি। আমাদের যে সনাতনীদের রক্ষার্থে আমরা সর্বদা সচেতন আছি এবং আমরা ইন ফিউচার আমরা একটা ভালো কিছু করার জন্য আমার তরুণ সমাজ সবাইকে একত্রিত করে সনাতনীদের একটা সুস্থ সুন্দর বাংলাদেশ দেওয়ার জন্য আমরা চেষ্টা করতেছি।
নামটা কি?
আমার নাম মানস হালদার, প্রধান সমন্বয়ক, বরিশাল বিভাগ।
দাদা, আপনার নামটা একটু আবার।
অরিন্দম কর্মকার।
আর আপনি কেন্দ্রীয়?
আমি কেন্দ্রীয় সমন্বয়ক, সনাতনী অধিকার আন্দোলন বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোট।
ঠিক আছে, ধন্যবাদ।
চলো চলো চলো, এটা হাত পুরো বিষ ভাই, পুরো বিষ।
এখন চলছে বর্তমানে লাল পতাকা।
সামনে সামনে বেরোই।
একটু ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়াবো, তাহলে কেউ গায়ে কেউ লাগবে না।
আর সবাই আমরা রাস্তার বাম পাশ দিয়ে যাবো সবাই।
এই আগে মাতাজিরা থাকবে, তারপরে গ্যাপ হবে, তারপর ছেলেরা পিছনে থাকবে, কেউ সামনে আসবে না ব্যানারের। ওকে,
আমরা লাইনটা দীর্ঘ করবো, র্যালিটা দীর্ঘ করবো, তার জন্য আপনাদের সহযোগিতা লাগবে সবাই, আর নয় কিন্তু হবে না। আমরা একটা লাইনে চারজন থাকবো আর সবাই সামনে এক হাত করে দাঁড়াবো।
একটু হ্যাঁ ভাইয়া সাইডে সাইডে।
এখানে দাঁড়া করবো, এদিকে এদিকে, এখানে দাঁড়া করবো, এখানে দাঁড়া করবো। এদিকে আও, যাইবে, এদিকে আও, এদিকে আও। এ ভাই দুই সাইড করো, দুই সাইড করো। আর দাঁড়া করবো, এই জায়গা দাঁড়া করবো, এই যে। এ ভাই দুই সাইড ক্লিয়ার করেন, দুই সাইড ক্লিয়ার করেন ভাই, দুই সাইড ক্লিয়ার করেন। আপনারা একটু মাঝখান দাঁড়ান।
বাঙালি বাঙালি, অ্যাকশন টু অ্যাকশন, সনাতনীর অ্যাকশন। তুমি কে আমি কে?
আরে ভাই, এ ভাই, এই এই
অ্যাকশন টু অ্যাকশন, সনাতনীর অ্যাকশন। তুমি কে আমি কে? বাঙালি বাঙালি, অ্যাকশন টু অ্যাকশন,
ব্যানারটা লাগে, ব্যানারটা লাগে, ব্যানারটার ভিতরে যান, ব্যানারটা লাগে। ব্যানার সরতে হবে, ব্যানার, ব্যানার।
সামনে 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 ভালোভাবে কর, ভালোভাবে কর। আর ওটা এটা সোজা করেন, সোজা করেন।
আপনারা একটু ব্যানার পিছনে যান,
ব্যানার
পিছনটা পুরো গ্যাপ দেখছেন, পিছনটা পুরো গ্যাপ। হ্যাঁ, কয়জন সামনে যাও, আপনারা কয়জন ব্যানার পিছনে থাকেন না।
বাঙালি বাঙালি, তোমার আমার ঠিকানা। তুমি কে আমি কে? বাঙালি বাঙালি, বাঙালি বাঙালি, তুমি কে আমি কে? তোমার আমার ঠিকানা। সনাতনী অস্ত্র ধরো, বাংলা নেমে পড়ো। সনাতনী অস্ত্র ধরো, সনাতনী অস্ত্র ধরো, বাংলা নেমে পড়ো।